বাবা গো।
কি একটা জীবন পার করছি, সারাদিন এই ভুই কুইপে কুইপে বউ বাচ্চার মুখে তিন বেলা ভাতই জুটাতে পারছি না। আর আবুল আর ওই ফুটো সাহেব শুয়োর মানুষ, ঘিগু খায়, সকালবেলা স্যুট প্যান্ট পরে যায় আর বিকেলে মাছ মাংস নিয়ে বাড়ি আসে। কি যে ব্যবসা শুরু করেছে আমার মাথায় আসে না, ওই উপরওয়ালাই জানে ওরা কি ব্যবসা শুরু করেছে।
চাচা, আরে চলার মতো অবস্থা নেই। এ বাড়িতে বসাতে গ্যামজাম করে আসলাম, বউ শুধু খেও খেও করছে যে এই চাল টাল কিনতে হবে, কিছু টাকা হলার দাও দিনি, কাছে এক টাকাও নেই।
আরে ভাইপো, তোমার এই চাষির ঘ্যান ঘ্যানামিতে বাঁচার জন্য তো এই চাপ দোকানে এসে বসে রয়েছি, বাজার করার টাকা নেই। এই সারাদিন মাঠে ঘাটে আগানে বাগানে কামলা দিয়ে যা ইনকাম করি, এ দিয়ে তো সংসার ঠিকভাবে চালাতে পারছি নে। তো বাপ, যেহেতু আমাদের দুজনার একই ধরনের সমস্যা, এই সমাধান কিন্তু একটা আছে।
বল। কি চাচা?
এই যে আমাদের গ্রামে আবুল আর ফুটো এই প্রত্যেক দিন এই স্যুট প্যান্ট পরে যায়, আবার তাদের অবস্থারও খুব উন্নতি হয়েছে। কি যে ব্যবসা করছে, তাদের এখন টাকাই টাকা, কোনো টাকার অভাব নেই। এক কাজ করি চল, এই দুজন মিলে একটু হাতে পায়ে ধরে চারটে টাকা ধার নিয়ে দিবি।
এখন চাচা আমার টাকার অভাব, হাতে পাই কারণ তুমি যদি বলো যে ওদের বাড়ি কামলা খাটতে হবে তাও রাজি, আমার টাকা লাগবে চাচা।
আরে বাপ ফটকে, তুমি এই আসামটা কনতে এলে?
আজ চাচা বললো না, মাঠে কাজ করতে গেলাম, কাজ করে আসার সময় তোমাদের দেখে আসলাম, তোমাদের দুঃখের কষ্টের কথা শুনছিলাম।
চাচা টাকা পয়সা পরে হলাদ নুবানে, আমার বিয়ার হাগাছে পেছে, আমি গেলাম।
চাচা এইভাবে তো আর সংসার চালানো যাচ্ছে না, সারাদিন খেটে সংসার চালাতে পারছি না, আর আবুল আর ফুটো ফুলে ফেপে উঠেছে।
আরে বাপ, সে কথা আর বলছো, এই দীর্ঘদিন যাবত এই একটা চিন্তা আমার মাথায়ও ঘুরপাক খাচ্ছে। রাতারাতি ওদের এত টাকা পয়সা, কি ব্যবসা যে করে, কি ধান্দা করে, কিছুই বুঝতে পারিনি। আরে আরে আরে, ওই যে ফুটোর আবুল স্যুট প্যান্ট পরে যাচ্ছে। এ আবুল, এ আবুল, এই এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। Hey uncle, I'm coming. ইয়ো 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 ইয়ো। তো বাবাজিগণ, এই ইদানিং দেখছি তোমাদের নিয়ে এই গ্রামে সমালোচনা হচ্ছে, এই রাতারাতি ফুলে ফেপে উঠেছো, এই মাল পানি টাকা পয়সার কোনো অভাব নেই। তা তোমরা বাপু কি ব্যবসা করছো, এই কি ধান্দা শুরু করিছো, এই রহস্যের ভেদটা একটু উন্মোচন করো তো।
হ্যাঁ আঙ্কেল, আমরা তো এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করি। আপনার কি ক্ষুধা লেগেছে? এ দোকানদার ভাই, আপনার কাছে কি আছে দেন তো, আঙ্কেলের তো ক্ষুধা লেগেছে। ও আঙ্কেল, দোকান তো বন্ধ, দোকান is close.
ইয়ো
ইয়ো। হিয়ে বস,
এইসব গরিব মানুষের সাথে কথা বলে আমাদের বিজনেসের লস হয়ে যাচ্ছে।
ইয়ো ইয়ো। হে আঙ্কেল, আমাদের বিজনেসের ক্ষতি হচ্ছে, আমরা চলে গেলাম। ইয়ো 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 ইয়ো।
ইয়ে বস, আজকে আমরা কোন লোকে চলে যাব।
আজকে আমরা মহেশপুর, খালিশপুর, ফতেপুর, যুগি হুদায় যাব।
ইয়া ইয়া ইয়া।
একটি টাকা দান করিয়া 500 টাকার সওয়াব নেন।
আল্লাহর নাম। ইয়ো ইয়ো। হে বস, আমাদের অফিসে চলে এসেছি, আমরা ডেট করে নিই।
ইয়ো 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 ইয়ো।
ইয়ো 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 ইয়ো
বের করো।
ইয়ো ইয়ো ইয়ো।
ইয়ো ইয়ো। একটি টাকা দান করিয়া 500 টাকার সওয়াব নেন।
আল্লাহ রবিদের নাম।
এ চাচা গো, চাচি গো, দুটো পয়সা দেন। একটি টাকা দান করিয়া 500 টাকার সওয়াব নেন।
আল্লাহ রবিদের নাম।
বাবা দুটো টাকা দাও গো। আল্লাহ তোমার সাইডে ছেলে মেয়ে দিক বাবা। একটি টাকা দান করিয়া 500 টাকার সওয়াব নেন। আল্লাহ নবীজির নাম।
সংসার আমার ভাল লাগে না, সংসার ভালো লাগে না, সংসার হইল
নবীজির নাম।
নাও 10 টাকা।
বস বস, আরে থাম, তোর বিয়ের জন্য মেয়ে দেখা চলছে, অত ব্যস্ত হতে হবে না।
আরে বস বস, আকালে চাচা।
আরে এ দুজনা যে কিরাম সিনা সিনা লাগছে, ওই আমাদের গ্রামের ওই আবুল আর ফুটো মনে হচ্ছে। তবে হাগো বাপু, তোমাদের নাম কি আর তোমাদের বাড়ি বা কনে? আরে হাগো বাপু, এই নাম ঠিকানা তো কিছু বললে না। দাঁড়াও, আমি নিজে অসহায় মানুষ হয়ে তোমাদের অসহায় হয়ে 10 টাকা দিলাম। বাবু রে বাবু, খালি দেখি 500 টাকার কড়া কড়া নোট। এই সারাদিন কামলা ঠাইপে ঠাইপে এই 200-250-র বেশি টাকা ইনকাম করতে পারিনি, আর এখানে বসে থেকে হাজার হাজার টাকা ইনকাম করে নিচ্ছে। এই তোমাদের যে দেখছে এই আমাদের গ্রামের এই আবুল আর এই ফুটোর মতো লাগছে। তোমাদের বাড়ি কনে বাপু?
আমার নাম মন্টু আর এর নাম ধন্টু।
না না না, আমি তো মানুষ চিনতে ভুল করি নে। এই সত্যি করে বল, তুই আবুল না? আরে তুই ফুটো না?
আরে না বাপু না, এই পৃথিবীতে একই চেহারা 7-8 রকম মানুষ থাকে।
এই এই সত্যি করে বল, তুই আমাদের গ্রামের আবুল আর এই তুই ফুটো কিনা? আমার সাথে বল, আমি কারোর সাথে বলবো না।
বস, ধরা যখন খেয়ে গিয়েছি তে বলেই দেয়া যাক।
এ আঙ্কেল, আপনাকে একটা অফার দিচ্ছি, কলারটা ছাড়েন।
তা বাপু কি অফার দিবা, দিয়ে ফেলাও।
হে বস,
ইয়ো ইয়ো। হ্যাঁ আঙ্কেল, অফারটা হচ্ছে এই গ্রামগঞ্জে ভিক্ষে করে আমাদের পড়তা হচ্ছে না, তা আমরা চাচ্ছি শহরের ভিতরে একটু ভিক্ষে করব। তা 2-4 মাস পরে আমরা একটা মাইক্রো কিনবো, আমাদের একটা ড্রাইভার দরকার। তা চাচ্ছি ওই ড্রাইভারের নিয়োগটা আপনাকে দেব, 50,000 টাকা মাসে বেতন দেওয়া হবে।
50,000? বাবু রে বাবু, এই সাইকেলটাই ঠিকভাবে চালাতে পারি না, এই চালাতে গেলে এই লুঙ্গি মুঙ্গি সব খুলে যায়, আর আমি চালাবো মাইক্রো, তা আবার শহরে? এ নিশ্চিত আমার সাথে ঢপ মারছে, এদের একটা শিক্ষা দেয়াই লাগবে।
হ্যাঁ আঙ্কেল, কি ভাবছেন? আমাদের অফারটা গ্রহণ করুন আঙ্কেল।
তো বাপু, তোমরা এত সুন্দর খাসা একখান অফার দিলে, এই মাসে 50,000 টাকা বেতন, আমি না রাজি হয়ে কি পারি? তা বাপু, তোমরা তো ঘেমে তিরঘাম হয়ে গিয়েছো, তোমরা এখানে বসো, আমি তোমাদের দুজনের জন্যই দুটো ঠান্ডা কোকা কোলা নিয়ে আসি।
তাই যাও। আকালে চাচা পুঙা টিপলি 1 টাকা বেরোয় না, আর আমাদের জন্য ঠান্ডা আনতে গেল। ইয়ো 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 ইয়ো।
তো চাচারা, আপনারা দীর্ঘদিন যাবত এই পরিচিত দুটো মুখ চেনেন, এই ল্যাংড়া কানা খোড়া আপনাদের এখানে ভিক্ষা টিক্ষা করে। আজকে আমি একটা ম্যাজিক দেখাবো, এই একটা তুড়ি মেরে এই ন্যাংড়া ম্যাংড়া আমি সব ঠিক করে ফেলাবো।
বাবু, এও কি সম্ভব? দেখাও তোমার ম্যাজিক।
এই শালারা, ওঠ ওঠ, শিগগির ওঠ।
আরে চাচা ছেড়ে দেন, চাচা, চাচা ছেড়ে দেন, ও চাচা ছেড়ে দেন, চাচা ছেড়ে দেন, চাচা, চাচা ছেড়ে দেন, ছেড়ে দেন, চাচা ছেড়ে দেন।
এই দেখেন, এদের খোড়া পা ভালো হয়ে গিয়েছে। তো উপস্থিত জনগণ, এই আপনারাই বলুন, এই যে এরা সুস্থ শরীর হয়ে এই ল্যাংড়া কানা খোড়া সেজেছে ভিক্ষা করছে, সমাজে এরকম অনেক লোক আছে যারা কানা খোড়া থাকা সত্ত্বেও এই মান সম্মানের ভয়তে কিন্তু কারো কাছে হাত পাততে চায় না। তো এখন এদের কি করা উচিত?
ওদের এখন আর কি হবে? এখন ওদের কোনো ধুলাই হবে, তাছাড়া কি হবে?
আমার মতে এদের গণধুলাই দেওয়ার দরকার নেই, যেহেতু আমাদের এলাকারই ছেলে, এদেরকে কানে ধরে উঠবস করিয়ে ক্ষমা চেয়ে তারপরে বিদায় করে দেওয়া হোক। এই কান ধর, কান ধর, উঠবস কর, কান ধর, কান ধরে উঠবস কর।
ওরে বাস্তি সালে কি করছিস?
জনগণের ভিতর ধর, ধর।